আরে না না থাক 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 থাক, প্রণাম করতে হবে না। আরে বাবা না, একদম প্রণাম করতে হবে না। আরে থাক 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 বাবা, থাক থাক।
থাক থাক।
ফাইনালি এখন হচ্ছে সেই মুহূর্ত, যে মুহূর্তটার জন্য কয়েক মাস আমি অপেক্ষা করেছি। এই silver play button, অনেকের স্বপ্ন থাকে, অনেকের অনেক কষ্ট থাকে, মেহনত থাকে, তারপরে এই silver play button তার হাতে আসে। তো সেই silver play button আমি আনবক্সিং করবো, সরি আমি নয়। অবশেষে বেরিয়ে পড়েছি সকালে সকাল ব্যাগ নিয়ে আর সঙ্গে silver play button নিয়ে। মা, আজকে সেই স্বপ্নের silver play button unboxing হবে। কষ্ট লাগছে একটাই, মা বাবা কেউ সেখানে থাকতে পারবে না, এটাই কারণ। যে পরিমাণ গরম পড়েছে মা বাবাকে সঙ্গে নিয়ে যাওয়া সম্ভব নয়। আর আনন্দ এটাই লাগছে যে আজকে নিজে ইনকাম করার, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করার টাকায় আজ কিছু মানুষের একবেলা আহারের ব্যবস্থা করতে পারবো, এটা আমার কাছে অনেক বড় একটা পাওয়া। মা, তোমার কেমন লাগছে বলো? হুম হুম
আমার ভালো লাগছে, এইভাবে এগিয়ে যা, সবাই আশীর্বাদ করো যাতে
না, তুমি তোমরা থাকলে সবাই আরও ভালো হতো।
না ভালো হতো, কিন্তু এত গরমে আমাদের যাওয়া সম্ভব নয়, শরীরও ভালো নয়, সেই জন্য
তুমি একটু জল খাবে তো আজকে গ্লুকোজ জল করে, নাহলে ওই স্লাইন জলের মতো করে জল খাবে তো তোমার প্রচুর ঘাম বেরোচ্ছে, শরীর দুর্বল হয়ে গেছে পুরো তোমার।
এই জন্য যেতে পারছি না। আর তোমরা সবাই আশীর্বাদ করো যে এইভাবে যেন এগিয়ে যেতে পারি।
সেখানে একদম সেখানে সেখানে সৌমেন মোটামুটি খাড় চলে আসবে, খাড়ে দাঁড়াবে। আমাকে এখান থেকে গিয়ে বোনের বাড়ি থেকে দুটো হেলমেট নিয়ে, জামাইবাবুর বাইক নিয়ে যাবো আমি। তো দেরি করব না, কারণ আর উজ্জয়িনী দিকে বিশেষ করে অনেক ধন্যবাদ, আজকের সমস্ত ব্যবস্থাটা উজ্জয়িনীদি করে দিচ্ছেন।
আজকে
কারণ কি ওনাদেরই এনজিওর একটা জায়গায়, দুস্থ জায়গায় যারা যাদেরকে সব কিছু করে, সেখানে গিয়ে বলবো সব কিছু করে সেই জায়গাতে যাব। উজ্জয়িনীদি আমাকে সব কিছু বলে দিয়েছেন, উজ্জয়িনীদি কি ওইখানকার লোককে বলে ব্যবস্থাও সব কিছু করছেন, আমরা যাব। তো যাই হোক, মা কি বলছিলে বলো এবার।
আজকে প্রাকৃতিকেরও প্রচুর মানে এতক্ষণ থেকে যে মানে গরম ভাব আসছে, সে মানে বলা যায় না কী করে যে যাবি তাড়াতাড়ি কোনো রকম মানে তাদেরকে এ করে চলে আসবি।
হুম আর আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে অবশ্যই, একটা শেয়ার করতে হবে, আর নতুন হলে চ্যানেলে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই। তো কথা না বাড়িয়ে দেরি না করে চলো যাই, এগিয়ে যাই। তো ফাইনালি সৌমেনের সঙ্গে দেখাও হয়ে গেছে, আর জামাইবাবুর কাছ থেকে বাইকও নিয়ে নিয়েছি।
আজকে পুরো টাইমিং একদম, পুরো টাইমিং
হ্যাঁ একদম টাইমে একদম দেখা হয়েছে। আর জামাইবাবুর সঙ্গে থেকে বাইকও নিয়ে নিয়েছি। আর আজকে একটা অনেক বড় দিন আমার কাছে বিশেষ করে, তো সেই স্বপ্ন পূরণের দিকে যাচ্ছি। তোমরা একটু আশীর্বাদ করো নাকি সৌমেন?
একদম।
তো রাস্তা ছেড়ে দাঁড়াবো, বাইক আসছে। তো চলো আর কথা না বেরিয়ে যাই, কারণ ওখানে আমাদের নটার দিকে পৌঁছানোর কথা, এখন অলরেডি আটটা বেজে গেছে, এক ঘন্টার ভেতরে আমাদের পৌঁছাতে হবে।
কি বলো, রসগোল্লা নিবো কি নেবো?
কালো জাম নেবো না রসগোল্লা নেবো?
রসগোল্লা
আছে ক্ষীরমালাই হবে নাকি?
গোল্লা কত করে আছে অফিস?
বললে ছ টাকা পিস হবে। ভিতরে আছে,
হ্যাঁ ভেতরে রাখবো।
ভিতরে আছে মিষ্টি।
ও গরম ভালো মিষ্টি হবে তো?
গরম মিষ্টি দাও।
তিরিশ পিসের মতো করুন দেখি। হ্যাঁ সৌমেন তুমি একটা চেক করো একটা মিষ্টি দিয়ে, একটা দেবেন, একটা একটা না দুটো দেবেন, একজন খেলে আর একজনের পেটে ব্যথা করবে।
হুম
তো মোটামুটি পৌঁছে গেছি যেখানে আসার কথা। এখানে আর পরিবেশটা সমান, পরিবেশটা কেমন লাগলো বলো ভেতরের দিকে?
হুম
একদম
ভালো, একদম প্রত্যন্ত গ্রাম।
দিদি সব কিছু দিদিকে thank you আমাদের সেখান থেকে রাস্তা দেখে আনার জন্য। আচ্ছা দিদি এটা ধরবেন, এটা ধরবেন এখানের জন্য। আর এটা তো আমার যার জন্য আসা সেটার আনবক্সিং হবে এখানে। এই ইয়েতে। হ্যাঁ বুঝছি বুঝছি, একদম একদম বসতে তো হবে। আরে বাবা থাক থাক থাক, আরে বাবা থাক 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 থাক, আরে না না থাক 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 থাক, প্রণাম করতে হবে না। আরে বাবা না, একদম প্রণাম করতে হবে না। আরে থাক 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 বাবা থাক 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 থাক, প্রণাম করতে হবে না।
থাক থাক।
তো পৌঁছে গেছি বাচ্চাদের মাঝে। আরে বাবা থাক, আর থাক থাক, প্রণাম করতে হবে না বাবা থাক। তো যেটা আমার ইচ্ছা ছিল সেই ইচ্ছা পূরণ করতে, আর সঙ্গে তো আছে আমার সঙ্গে এই মুহূর্তে এই মানুষটা যে আমাকে নিয়ে এসছে। আর এটা শুধু আমার নয়, সৌমেনের ও একটা অনেক বড় ইচ্ছা ছিল যে আমরা এরকম কিছু করতে পারবো।
হ্যাঁ থাক।
আর থাক থাক বাবা থাক। তো এই বাচ্চাদের জন্য, বাবুদের জন্য চেষ্টা করেছি আমরা কিছু করতে। তো যাই হোক, আমরা এইভাবে আমাদের প্রচেষ্টা চালিয়ে যাব। হয়তো আমরা ছোটোভাবে কিছু করতে পারবো, কিন্তু আমরা ভবিষ্যতে এর থেকে আরও অনেক কিছু করতে চাই, নাকি সৌমেন?
অবশ্যই যদি সবাই পাশে থাকে অবশ্যই আগামী দিনে আমরা বড় কিছু করার চেষ্টা করব।
যদি সবার সাপোর্ট থাকে। একদম একদম একদম
ছোট থেকে শুরু করছি আজকে।
একদম। আর এটা আজকের এই সেলিব্রেশনটা হয়তো আজ থেকে দু তিন মাস আগে হয়ে যেত, কিন্তু এই মানুষটার জন্য হয়নি। আর এই মানুষটার না না তুমি দায়ী নয়, এই মানুষটা যদি আমাদের সেলিব্রেশনে না থাকে, আমার হান্ড্রেড কে সেলিব্রেশনে না থাকে, তাহলে আমার ওটা কোনো সেলিব্রেশনে কোনো মানে হয় না।
এটা আমার আমার দায়, আমি এর জন্য দায়ী।
তো তাই thank you. আর এই যে দিদি দিদিভাই আমাদের জন্য শরবত নিয়ে এসেছে। সৌমেন শরবত খাও, একটু পেট ঠান্ডা করো সৌমেন। বাবু তোরা কি এখানে পড়াশোনা করিস নাকি? প্রতিদিন আসিস তো স্কুলে? পড়াশোনা করতে হবে। তোরা কেমন আছিস? কেমন আছিস তোরা? ভালো আছিস তো? হ্যাঁ বাহ, তোর দুজন ভাই বোন নাকি? এ তোর ভাই? ভাইয়ের নাম কি? বোন। আচ্ছা বোনের নাম কি?
তোর নাম কি? প্রিয়া। আচ্ছা,
আচ্ছা, তোমার কি গরম লাগছে?
গরম লাগছে প্রচুর।
প্রচুর গরম।
গরম তো আমার লাগে, তুমি তো জানো আমার ঘাম বেরোয় প্রচুর।
এত গাছপালা, তোমাদের এত গাছপালা, পুরো প্রত্যন্ত গ্রাম একদম।
এটা এই পরিবেশটা কিন্তু দারুণ, পরিবেশটা কিন্তু দারুণ।
হ্যাঁ, ঠান্ডা কুল কুল লাগবে এখানে পুরো।
তো দাঁড়াও, এগুলা তোমার কি বেরোচ্ছে? ঘাম বেরোচ্ছে না তোমার?
না, আমি তো বলিনি গরম লাগছে আমাকে।
ঘাম বেরোচ্ছে তো কত দৃষ্টান্ত। তো এখানে মোটামুটি বাচ্চাদের খাওয়ার ব্যবস্থা হয়ে গেছে, তো বাচ্চারা সবাই বসে পড়েছে।
সবাই আসেনি এখন।
সবাই আসেনি, হ্যাঁ বলছি বাচ্চারা বসে পড়েছে, আসছে সবাই। আর আজকে এই দিদিভাই সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছেন, দিদিভাইকে অনেক ধন্যবাদ, মানে এত সুন্দর করে অ্যারেঞ্জমেন্ট করার জন্য। আমি তো বাড়িতে থেকেই ফোনে ফোনে যা কিছু হয়েছে। আচ্ছা, এই জায়গাটার নাম কি প্রপার? তাপি বিশ্বনাথপুর।
অযোধ্যাপুর।
বিশ্বনাথপুর আদিবাসী পল্লী,
আচ্ছা, এখান থেকে অযোধ্যাপুর কতটা দূর তাপিন্দা থেকে?
কাছেই তো, দেড় কিলোমিটার।
দেড় কিলোমিটার না?
এই বাচ্চারা পড়ে কোথায়? এখানে?
এখানে ওইখানে স্কুল আছে, স্কুলে।
সে বেলা নিয়ে এসছে বাড়ি থেকে। তোরা কিন্তু খাওয়া দাওয়া করে চলে যাবে না, এখানে থাকতে হবে একটু, বুঝলি? খাওয়া দাওয়া করবি, দিয়ে এখানে মুখ হাত ধুয়ে একটু থাকতে হবে, ঠিক আছে? দুটো আছে, এ দেখে নিয়েছে, চালাক আছে।
চলে গেছে।
তুই কোন ক্লাসে পড়িস রে বাবু? টু। বাহ, আর সবাই আসছে একে একে করে।
এটা ফুটবল প্লেয়ার মেসি।
মেসি মেসি একদম। আয় চলে আয়, এদিকে চলে আয়।
ডেঙ্গে ডেঙ্গে। আচ্ছা, সবাই ওই ডেঙ্গে ডেঙ্গে ডান্সটা একটু করে।
ডেঙে ডেঙে ডান্স করতে। এ তোরা টেঙ্গে টেঙ্গে ডান্স, ডেঙে ডেঙে ডান্স করতে পারিস? তুই পারিস? তুই পারিস টেঙ্গে টেঙ্গে করতে? আয় চলে আয়, চলে আয়, চলে আয়, বসে পড় তোরা। আয় সবাই চলে আয়। ছোট্ট একটা প্রচেষ্টা, তাতে এত আনন্দ লাগছে, খুশি লাগছে, মানে ভাষায় প্রকাশ করার মতো নয় আর কি। এই যে আনন্দ, খুশি, তৃপ্তি, এটা সত্যি একটা আলাদাই মনের ভেতরে শান্তি দেয়, নাকি সৌমেন?
একদম।
এইদিকে দিদি যা আয়োজন করেছে সব আয়োজন কিছু বের করে নিয়ে আসছেন
নটা বাজেনি মনে হয়, কেন কটায় প্রিপারেশন শুরু হয়েছে? নটা দশ।
ওনারা, সব কিছু অনেকক্ষণ থেকে প্রিপারেশন শুরু করেছেন ওনারা। সবাই নিজেরাই পরিবেশন টরিবেশন করে নিজেরাই ইয়ে করে ফেলছে।
দিদিও কোথায় যাবেন নাকি সাড়ে নটার পরে?
হ্যাঁ, আমার টিউশন আছে, কম্পিটিটিভ এক্সামের জন্য টিউশন পড়ছি,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
এই কারণে একটু তাড়াতাড়ি আসতে।
এই তো পৌঁছে গেছি তো, তার জন্য তাড়াতাড়ি। আচ্ছা, যেরকম বলেছিলাম সেরকম টাইমে পৌঁছে গেছি। এই যে আমাদের আজকে আয়োজন করিয়েছি আমরা আলু ভাজা, চচ্চড়ি, ভাত, আর সঙ্গে আছে মাংস, আর আমরা নিয়ে এসেছি মিষ্টি, আর আম আছে তো সঙ্গে, আমও আছে, কারণ আমের সিজন মানে আমও আছে।
হ্যাঁ, আম আছে।
তো সৌমেন, আমাদের এই আয়োজনটা ঠিকঠাক আছে তো? হ্যাঁ, কেমন ফিলিংস হচ্ছে বলো আজকে?
দারুণ ফিলিং, সেটা মানে ভাষায় প্রকাশ করা যাবে না, দারুণ, আলাদা একটা অনুভূতি।
একটা অন্যরকম আনন্দ লাগছে। তোরা বসবি না বাবা? তোরা বসে পড়। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্লে বাটন নয়, silver play button. এক লক্ষ সাবস্ক্রাইবার হয়ে গেছে আমাদের চ্যানেলে, বুঝতে পারলি? তার জন্য silver play button আসছে।
দাদাই আজকে খাওয়াচ্ছে।
আর আর তোরা সবাই একটু প্রার্থনা করবি যাতে আমি আরও এগিয়ে যেতে পারি এবং তোদের মতো মানুষের পাশে থাকতে পারি, ঠিক আছে? আরও অনেক কিছু বড় বড় কাজ করতে চাই। আর তোরা ভালো করে মন দিয়ে পড়াশোনা কর। পড়াশোনা মানুষকে, সমাজকে সব জায়গায় এগিয়ে নিয়ে যেতে পারে। পড়াশোনাই মানুষকে সুশিক্ষিত করে ভালো মানুষ তৈরি করতে পারে, বুঝতে পারলি? মন দিয়ে পড়াশোনা করতে হবে। আর কি, বিকাল হলে খেলাধুলা করতে হবে জমিয়ে। খেলাধুলা করিস তো? কি খেলিস তোরা? কি বল খেলিস? হ্যাঁ, ফুটবলটাই খেলবি, একদম রাইট, ফুটবল খেলবি। আর এখানে আমাদের আম সব এনে কাটা হয়ে গেছে, এখানে মাংস আছে, এই দিদি পরিবেশন করছেন।
এখানে দেখতে পাবো।
পরিবেশটা কত সুন্দর দেখেছো সৌমেন?
হুম।
বাঁশ ঝাড় একদম চারদিকে।
গরম কিন্তু কম, ডাইরেক্ট খরা লাগে না অ্যাজবেস্টার।
না, তুলনামূলক গরম কম, কিন্তু বাতাস ঢোকে না ভেতরের দিকে।
হ্যাঁ না, যত বাতাস হয় ঢুকে, অত দিনের বেলা তো বাতাস হয় না প্রায়।
হুম, মাংস খেতে হবে না বললে হবে? আমার সৌমেন একটা এই যে দিদিভাই পরিবেশন করছে, দেখে মনে হচ্ছে আমিও চলে যাই পরিবেশন করতে, কিন্তু ওই কি বলতো যে কাজটা, হ্যাঁ হ্যাঁ
হুম, আমিও যেতে পারলাম না, আমি তো নিয়ে গেলাম, প্রথমে না বলিনি, তারপরে মনে পড়ে গেল।
একদম কোমরে কোমরের সমস্যা।
কোমরে
আর নিচে যেহেতু বসছে, ঝুঁকে যদি না দেওয়া হয় তাহলে মানে ভালো হবে না আর কি, ঠিক হবে না, দিতেই পারবে না তুমি।
ঝুঁকে না দিলে দিতেই তো পারবো না, এটা টেবিলে থাকলে আলাদা।
সেদিকে ঠাকুমা জঙ্গল পেরিয়ে পেরিয়ে এসছেন। আচ্ছা ঠাকুমা, এটা আপনাদের ঘর নাকি? আচ্ছা আচ্ছা,
আপনারা আসেন বলে ঠাকুমা সব পরিষ্কার করেছে সবাই।
একদম একদম, আমি ওই ঢুকেই দেখছি যে হ্যাঁ একদমই নাতা টাতা দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা একদম।
কালকে একবার বলে দিলে কাল থেকে পরিষ্কার করে রাখতো, আজকে সকালে জানতে পেরেছি।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, মানে এই সৌমেন তো কবে যাবে কবে যাবে এই টাল বাহানা করতে করতে যে কীরকম হবে কবে হবে কি হবে সেই চিন্তা ভাবনা করতেই সমস্যা, মানে সময়টা লেগে গেল আর কি ডিসিশানটা জানাতে আমাদের।
হ্যাঁ থাকুক, যেটা
গরম আছে বাবা, আস্তে আস্তে খাবি, বসে বসে খা, কোনো অসুবিধা নেই। আচ্ছা তুই কি চচ্চড়ি খাবি না? আচ্ছা, ঝাল লেগেছে নাকি রে বাবু? তোকে ঝাল লেগেছে? আচ্ছা, বাবুদের সঙ্গে বাচ্চাদের সঙ্গে আমিও খেতে বসে পড়েছি, খাওয়া দাওয়া করবো একটু। দিদিভাই একদম সব কিছু রেডি করে দিচ্ছেন, সৌমেন সেখানে বসছে, আমরা খাওয়া দাওয়া করবো। কিন্তু আমাদের যে মেন কাজ, খাওয়া দাওয়ার পরে আমাদের সেই silver play button unboxing হবে। সত্যি বলছি সৌমেন, আজকে কয়েক মাস আমি খালি উপর থেকে দেখছি আর বলছি সৌমেনটাকে তোমাকে ভগাভগি করছি আর কি, যে কবে আসবে কবে আসবে সৌমেন আর কবে আনবক্সিং হবে।
অল্প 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 অল্প
যতজন আমার বাড়িতে আমার সঙ্গে মিট করতে এসছে, বুঝলে সৌমেন, দেখা তোমার সিলভার প্লে বাটনটা দেখাও। আমি বলছি সিলভার প্লে বাটনটা হ্যাঁ না বাসে নয়, এরকম পরিস্থিতিতে আছে, সৌমেন না এলে সম্ভব নয়।
বাচ্চা আছে।
এতগুলো তরকারি এখানে রেখে দাও, এতগুলো তরকারি দিচ্ছ কেন?
একদম কম দেয়া হয়েছে।
খেতে পারবো না।
সৌমেন, আজকে আয়োজনটা কিন্তু একদমই ঘরোয়া, বুঝতে পারলে তো? আর এই দিদিভাইকে মানে হ্যাটস অফ, সকাল ছটা থেকে এসে এখানে সব কিছু করে রান্নাবান্না করে সব কিছু রেডি করেছেন। ফাইনালি এখন হচ্ছে সেই মুহূর্ত, যে মুহূর্তটার জন্য কয়েক মাস আমি অপেক্ষা করেছি। এই সিলভার প্লে বাটন, অনেকের স্বপ্ন থাকে, অনেকের অনেক কষ্ট থাকে, মেহনত থাকে, তারপরে এই সিলভার প্লে বাটন তার হাতে আসে। তো সেই সিলভার প্লে বাটন আমি আনবক্সিং করবো, সরি আমি নয়, করবে সৌমেন আনবক্সিং।
হুম
সেই একমাত্র এই সিলভার প্লে বাটন আনবক্সিংয়ের মানে কি বলে দাবিদার।
হুম
আর অ্যাকচুয়ালি আজকের এই জায়গাতে আমি যদি আমার ফ্যামিলিকে নিয়ে আসতে পারতাম, মা বাবা সবাইকে নিয়ে আসতে পারতাম, আরও অনেকটা ভালো লাগতো। বাট যে গরম পড়েছে, যে ওয়েদারের অবস্থা, মাকে নিয়ে আসা এত দূর রাস্তা অনেকটা কঠিন, বা ফ্যামিলিকে নিয়ে আসা, তো তার জন্য আজকে আমি এসেছি আমার my life Sudip YouTube চ্যানেলের তরফ থেকে, আর সৌমেন এসছে আমার পরিবার, আমার বন্ধু, আমার সব হিসাবে। তো সৌমেনকে বলবো, সৌমেন আজকে যে এই আয়োজনটা করেছি কেমন লাগছে বলো?
দারুণ দারুণ।
আর এই যে অনুভূতিটা হাতে সিলভার প্লে বাটন নিয়ে, একটা আমাদের একটা
এটা তো এটা আলাদা অনুভূতি। এটা যখনই এসেছিলো শুনেছিলাম, তখন মানে এইখানে যে আনন্দটা হয়েছিল সেটা মানে ভাষায় প্রকাশ করার মতন নয়।
একটু পিছিয়ে গিয়ে, একটু পিছিয়ে গিয়ে, একটু পিছিয়ে গিয়ে তোমারটা কাটিয়ে
তো আজকে সেটা আনবক্সিং হতে চলেছে। এতদিন আমার জন্য তিন মাস না চার মাস মতন মনে হয় বাড়িতেই পড়েছিল, তাই তো?
একদম। হ্যাঁ।
তো আজকে সেই ফাইনাল দিন আনবক্সিং হতে চলেছে।
হুম। আচ্ছা বাবু, তোরা জানিস এটা, এটার ভেতরে কি আছে? জানিস না? তুই জানিস? আর এই এই বাবুটা জানে। এটা হচ্ছে কি, আমি আমি যে ইউটিউবে ভিডিও করি, ইউটিউবের সিস্টেম হচ্ছে কি একশো হাজার মানে এক লক্ষ সাবস্ক্রাইবার হলে, এক লক্ষ পরিবার সম্পূর্ণ হলে সিলভার প্লে বাটন দেয়, আবার দশ লক্ষ পরিবার সম্পূর্ণ হলে গোল্ডেন প্লে বাটন দেয়। সিলভার মানে কি জানি, রূপো তো, এটা কিন্তু আদতে রূপো নয়, কিন্তু একটা সম্মান ট্রফি, যেটা বলে না আমরা ক্রিকেট টুর্নামেন্ট হলে বা ফুটবল টুর্নামেন্ট হলে একটা কাপ দেয়, তো ওটা তো এমন কিছু মূল্যের নয়, কিন্তু ওটা একটা সম্মান। বা খেলতে গেলে কোথাও মেডেল দেয় কি পুরস্কার দেয়, পুরস্কারটা মূল্য হিসাবে না, একটা সম্মান থাকে তো, তো সেটাও একটা সম্মান আর কি। যাই হোক, এবার সিলভার প্লে বাটনটা আনবক্সিং হবে। সৌমেন তুমি কেটে দাও, আর এই বাবুদের দাও, এরাই আনবক্সিং করুক, বুঝতে পারলে তো?
আমি প্রথম থেকে হাতে না
তুই আয়, তুই এগিয়ে আয়, তুই জানিস, তুই একটু এগিয়ে আয়, আর তোরা তোরা এগিয়ে আয়, হ্যাঁ সবাই এগিয়ে আনবক্সিংটা কর। একটু পিছিয়ে থাকতো, যদি ক্যামেরা কেটে যায় সবাই, সবাই ফ্রেমে যাবো।
ও মা গো,
একটু বাবা পিছিয়ে থাকতো, একটু পিছিয়ে পিছিয়ে যেত, একটু পিছিয়ে পিছিয়ে যেত সবাই।
ইউটিউব প্লে বাটন
এদিক দিয়ে না, এদিক দিয়ে না সবাই।
কি আছে রে? ও মা গো, ইয়ে ইয়ে
আচ্ছা এবার সৌমেন আসো এদিকে, সৌমেন এটা ধরো, খোল, এটা করে দিয়ে খোল, খোল, তুল। এটা হচ্ছে সার্টিফিকেট, এটা হচ্ছে একটা কার্ড, আর এটা হচ্ছে সিলভার প্লে বাটন। বার কর।
দুটো তো হুম
দাঁড়া বার করে দিই পলিথিনটাকে। সমান ধরো, দেখো সিল্কা জলটা আছে, ফেলবে না। ধর, কেমন লাগছে বল?
ভালো ভালো না।
হ্যাঁ, এটার জন্য আজকে তিন বছর কষ্ট করেছি, মেহনত করেছি, তার জন্য এটা পেয়েছি। আর তোদের সঙ্গে এসে এই যে সেলিব্রেশনটা করলাম, এটা যে আনবক্সিং করলাম, এর থেকে বড় পাওয়ার কিছু নয়, নাকি বলো সৌমেন?
একদম
তুই দেখেছিস এটা এর আগে ভিডিওতে দেখেছিস, সামনে থেকে দেখেছিস কি? হ্যাঁ, তোরা কেউ দেখেছিস সামনে থেকে? আমি সামনে থেকে দেখেছি অনেকের, যখন অনেকের দেখতাম আমারও খুব কষ্ট হতো যে আমিও তো ইউটিউব করি, আমার কবে আসবে। কিন্তু আজকে আমি সামনে হাতে ধরতে পারছি আমার silver play button, আমার নাম লেখা আছে। এখানে কি লেখা আছে তোরা পড়তে পারিস? কে পড়তে পারিস? তোদের স্পেলিংটা বল তুই, এটা কি লেখা আছে?
M Y my L I F E life life মানে
তারপরে দিলে কি হয়? মাই। তারপরে কি আছে? hmm, life. Life মানে কি? জীবন। মাই মানে আমার, লাইফ মানে জীবন।
আমি
তারপর কি লেখা আছে?
S U D I D I P
Sudip. আমার নাম হচ্ছে সুদীপ। তো আমার চ্যানেলটার নাম কি? My life Sudip.
my life Sudip.
তো এই যে আজকে আনন্দটা বলে বোঝানোর নয়। তোমার একবার হাতে ধরো, তুমি তো ধরলে না একবারও,
সবাই ধরো,
সবাই ধরো।
সবাই
কেমন লাগছে বলো এটাকে? ইয়েকে সোমেন আনবক্সিং করে কেমন লাগছে বলো?
দারুণ দারুণ।
ভালো লাগছে, ভালো লাগছে।
এইভাবে যে আনবক্সিং করবো মানে কখনোই ভাবিনি যে তুমি
হুম, এই তো বাবু, তুই তুই এখানে ধর, তুই এখানে ধর বাবা।
সাবেন সাবেন সাবেন
হুম, এইভাবে যে সত্যি, এই তো এইভাবে যে আনবক্সিংটা হবে সত্যি ভাবতে পারিনি।
তুমি বলো। ও কেটে কেটে সাবাকটা কো গড়
এটা আমার কাছে একটা অনেক বড় ব্যাপার আর কি, স্মৃতি হয়ে থাকবে।
বড় পাওয়া স্মৃতি হয়ে থাকবে।
আচ্ছা, কাছে ইউটিউব
মুখ দেখা যাচ্ছে? আয়নায় মুখ দেখা যাচ্ছে?
ইউটিউব চপ চপ। ও দেখি দেখি দেখি। ওয়াও,
তোরা সবাই মারাংবুরুর কাছে প্রার্থনা করবি বুঝলি, যাতে আমার এটা হান্ড্রেড আরে সরি এক মিলিয়নে তাড়াতাড়ি পৌঁছে যায়। দিলে আবার আসবো গোল্ডেন প্লে বাটন নিয়ে, আর তোরা আবার সেই গোল্ডেন প্লে বাটন unboxing করবি।
তোমার ভিডিও দেখছি আমি, হ্যাঁ লাইক করেছি।
দেখেছি? বাহ বাহ বাহ, তুইও দেখিস? বাহ, দেখেছিলে?
আমিও দেখেছি।
বাহ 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 বাহ, সবাই তোরা ভিডিও দেখিস মোবাইলে?
ভালো ভালো ভিডিও
বাহ, পড়াশোনা করতে হবে, শুধু ভিডিও দেখলে হবে না, পড়াশোনার সঙ্গে খেলাধুলা মন দিয়ে করবি তো।
হ্যাঁ
আর আমি তো উজ্জয়িনীদির সঙ্গে যোগাযোগে আছি, কোনো সমস্যা হলে আমাকে বলবি তো তোরা, ঠিক আছে? যে দিদিটা ছিল না আজকে, তাকে বা আজকে যে পরীক্ষা দিতে গেছে সেই দাদাটাকে তোরা বলবি, আমার সাধ্য মতো আমি তোদের পাশে থাকবো, ঠিক আছে? পড়াশোনা করতে হবে, পড়াশোনা করবি তো? আর তোকে, তুই তো মেসির মতো পোশাক পরে আছিস, তোকে মেসি হতে হবে কিন্তু। তুই ফুটবল ভালো খেলতে পারিস না? হ্যাঁ বুঝতে পেরেছি। তোর মুখ দেখা যাচ্ছে? হ্যাঁ, কত সুন্দর দেখ, তোকে ফর্সা লাগছে রে, লাগছে না তোকে ফর্সা ফর্সা? তোকে তোকে কেমন লাগছে তুই দেখ তো, দেখ তোকে কেমন লাগছে, ভালো লাগছে?
বলে
হ্যাঁ আচ্ছা দাঁড়া একটু, তোর বলি আমি, শোন, আমি আর প্রণাম করতে হবে না, থাক বাবা থাক, আরে প্রণাম করতে হবে না, থাক বাবা থাক,
আর হানি
হ্যাঁ প্রণাম নয়, প্রণাম তো করেছিস তোরা আবার।
তোরা পড়াশোনা কর, পড়াশোনা করবি তো? আরে বাবা থাক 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 থাক, আরে না, বাবা প্রণাম করতে তুই আয় তো আমার কোলে আয়, তুই তো আমার ছোট ভাগ্নে।
প্রণাম করতে হবে না।
পড়াশোনা করতে হবে, কি করতে হবে?
পড়াশোনা
হ্যাঁ পড়াশোনা, বাবা থাক থাক থাক, তোরা পড়াশোনা, বাবা থাক থাক থাক, পড়াশোনা করলেই তবেই ভালো হবি তোরা, ঠিক আছে?
হুম,
পড়াশোনা করতে হবে। তুই পড়াশোনা করবি তো? একদম।
সবাই পড়াশোনা করছে এখানে? হ্যাঁ,
এই এখানে সবাই পড়াশোনা করছে তো? বাহ, তুই কোন ক্লাসে পড়িস? তুই কোন ক্লাসে পড়িস? তুই সেভেনে পড়িস, বাহ। তুই আর তুই সিক্সে।
আরে এই তিনজন সবে না
এর দুজন হচ্ছে তাহলে বেস্ট ফ্রেন্ড, এই জন্য দেখছি এ সে যেখানে থাকে সে সেখানে থাকে, একদম পাশাপাশি।
দে নাকি।
তো এবার আমাদের যাওয়ার পালা, কারণ সৌমেনের আজকে ট্রেন আছে, সৌমেনকেও ফিরতে হবে। তো তোদের টাটা বাই বাই বলে যাবো। আর তোরা সবসময় ভালো থাকিস, পড়াশোনা করিস, কোনো সুবিধা অসুবিধা হলে দাদা দিদিদের মাধ্যমে আমাকে জানাস, ঠিক আছে? এবার সবাইকে টাটা বলে বাড়ি যাওয়ার পালা। ঠিক আছে, তোরা ভালো থাকবি সবাই, মন দিয়ে পড়াশোনা করবি। আসছি রে। বাড়ি যেতে মন চাইছে না, কিন্তু যেতে তো হবে, কিছু করার নেই। খুব ভালো লাগলো আজকের দিনটা, এত সুন্দর কাটলো।
বেশি সময় থাকা গেল না, হ্যাঁ, নাহলে আরো ভালো লাগতো।
হ্যাঁ কিন্তু
আর সবাই থাকলে ওই যে উজ্জয়িনীদি, তারপরে যে দিদিটা ছিল পালিয়ে গেল টিউশনের, আর একজন কি দাদা থাকতো, দাদাটা সবাই থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ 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 যেতে হলো, কাজের সমস্যার জন্য যেতে হলো। হ্যাঁ
আর
একদম আনন্দটা আরো ভালো লাগতো। তো যাই হোক, সৌমেন চলে যায় বলে আর ডেট করা গেল না, যেটাই হয়েছে সেটাই বেস্ট হয়েছে। তো চলো এবার যাই আমরা গুটি গুটি পায়ে বাড়ির দিকে। মোটামুটি এখন সাড়ে এগারোটার মতো বাজে।
চির শান্তি মনে হলো।
আমি আর সৌমেন এসে খাড়ে পৌঁছালাম। আর সৌমেন এসে ঠান্ডা জলের বোতল নিয়ে গায়ে বুলাচ্ছে।
হ্যাঁ,
এত পরিমাণ আজকে গরম, কালকের থেকেও আর বেশি তীব্র আজকে গরম,
আর আমাকে আজকে সবথেকে বেশি গরম লাগছে, কি জানি কি।
সব থেকে বেশি না বেশি গরম লাগছে জানি না।
হ্যাঁ,
তো পৌঁছে গেছি। এবার সৌমেন এগরা গিয়ে এগরা থেকে বাড়ি যাবে।
শান্তি
এ এগরা যাবে, এগরা, ও এগরা যাবে, যা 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 যা।
যাবে, এগরা যাবে।
এ সাবধানে যাবে সৌমেন, এ পৌঁছে ফোন করবে বুঝলে একদম।
হ্যাঁ, সাবধানে যাও।
তো সৌমেন চলে গেল, এবার আমাকেও বাড়ি যেতে হবে, বোনের বাড়ি হয়ে। তো চলো বাড়ি যাই। বোনের বাড়িতে এসে এখান থেকে আর বাড়ি যেতে পারিনি, কারণ এত পরিমাণ গরম লাগছিল, রোদ মাথায় লেগে গেছিলো, মাথা টাথা ঘুরছিল যেন। তো বোনের বাড়িতে স্নান করে ঘুমিয়ে গেছিলাম, আর ঘুম থেকে উঠে এখন যাচ্ছি এগরা। এগরা থেকে বাড়ি যাব, কারণ এগরাতে কয়েকটা ফুড ব্লগ করার আছে, ফুড ব্লগ করব, তারপরে সেখান থেকে বাড়ি যাব। এখন প্রায় সাড়ে পাঁচটার মতো বাজে। তো যাবো এগরা, সঞ্জীব ওখানে দাঁড়াবে বলেছে। সঞ্জীব দাঁড়িয়ে আছে হয়তো অলরেডি, আমি যাবো। আর একটা ট্রাক্টর আসছে রাস্তা দিয়ে, তো ট্রাক্টরটা বেরিয়ে গেলেই যাব। তো চলো এগরা যাই, এগরা থেকে বাড়ি যাব, আর বাড়ি গিয়ে মাকে সিলভার প্লে বাটনটা খুলে দেখাবো, মার কী রিয়াকশান হয় সেটা তুলে ধরবো। এগরা এসে মোটামুটি ফেসে গেছি, প্রচুর পরিমাণে বাতাস হচ্ছে আর বিদ্যুৎ চমকাচ্ছে, জানি না কী করে বাড়ি যাব। সঙ্গে সঞ্জীব আছে, দেখা যাবে কী হয়, নাহলে রাতে সঞ্জীবের বাড়িতে থেকে যাবো। ওয়েদারের উপরে সব কিছু নির্ভর করছে। হ্যাঁ সঞ্জীব, চলো একটা জায়গা কোথাও সাইড হয়ে দাঁড়াই নাকি বলো? আরে যাবো যাবো, একটু ওয়েদারটা দেখে, এখন তো আটটাও বাজেনি, ওয়েদারটা দেখে তারপরে। মোটামুটি বাড়ি পৌঁছে গেছি। আর আজকে যেটা হয়েছে, আমার এই silver play button unboxing, আমার প্ল্যান ছিল মা বাবা পরিবার সবাই, বোন ভাগ্নি জামাইবাবু সবাইকে নিয়ে গিয়ে এই প্রোগ্রামটায় সামিল করব আর আনবক্সিং করব, কিন্তু সেটা তো হয়ে উঠতে পারেনি এই ওয়েদারের কারণে। আর জামাইবাবুরও কাজের প্রচুর চাপ আছে, আর এই ওয়েদারে মা বাবা মানে ঘরে গরু আছে, আর মা বাবাকে মাকে বিশেষ করে নিয়ে যাওয়া সমস্যা, কারণ মা এমনি রোদ সহ্য করতে পারে না। তারপরে আজকের যে রোদ, আমার মাথা ঘুরে গেছিলো, বোনের বাড়িতে থেকে যেতে হয়েছে, আসতে পারিনি আমি। তো মার তো অনেকটা কষ্ট হয়ে যেত, তো তার জন্য মা বাবা কাউকেই নিয়ে যেতে পারিনি। তো তার জন্য মা বাবা কেউ এখনও পর্যন্ত মানে এই সিলভার প্লে বাটনটা কেমন মা তো ভিডিওতেও দেখেনি, কারণ মা ইউটিউবে কোনো ভিডিও দেখে না, আর বাবা হয়তো দেখেছেন। যাই হোক, মা বাবা তোমাদের জন্য দেখাচ্ছি বলে তো আজকে আমাদের তিন বছরের কষ্ট মেহনত, যে সিলভার প্লে বাটন দু তিন মাস ধরে পড়েছিল, আজকে সেটা আনবক্সিং হয়েছে। দেখে তো আমার আহা খুলছে, দেখো ধরো এটাতে দেখো এটা কত সুন্দর ইয়ে দেওয়া আছে, বক্সের আগে দেখা যাবে। এটা ইউটিউব থেকে ইউটিউব থেকে চিঠি দিয়েছে একটা, ঠিক আছে।
হুম
এটা ইউটিউবে যে সিইও আছে তখনকার, উনি আর কি, ওনার চিঠি।
হুম
আর এটা দিয়েছে কি কি আছে, মানে এটা হচ্ছে এক লাখ এক লক্ষ হলে সিলভার প্লে বাটন, দশ লক্ষ হলে গোল্ডেন প্লে বাটন, এক কোটি হলে ডায়মন্ড প্লে বাটন, তার এই অ্যাওয়ার্ড লিস্টটা দিয়েছে। আর এটা হচ্ছে আমাদের, এইটা হচ্ছে সিলভার প্লে বাটন। দেখো এখানে নাম লেখা আছে, আমাদের নাম, এটা দাও,
সিলভার মানে কি সিলভার?
মানে সিলভার মানে রূপো নয় কিন্তু, মানে এটা একটা অ্যাওয়ার্ড জাস্ট, মানে এখানে দেখো, এখানে মুখ দেখা যাবে, এখানে দেখো নিজের মুখ দেখো, আয়নার থেকেও বেশি চকচকে, ঠিক আছে মা দেখো,
না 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 না, হুম,
হুম
দেখেছ?
কাঁচের থেকে নিয়ে আরো উন্নত।
তিন বছরের কষ্ট মেহনত। অনেকে ভাবেন যে সোশ্যাল মিডিয়ায় এলে, ইউটিউবে এলে হয়তো কয়েকদিনের মধ্যেই অনেক কিছু হয়ে যাবে, ব্যাপারটা ভুল। নিজে যদি কষ্ট করেন, মেহনত করেন, অবশ্যই এটা করতে পারবেন, অ্যাচিভমেন্ট করতে পারবেন এই সিলভার প্লে বাটন। আর অনেকে ভাবে কিছুদিনের ভেতরে হয়ে যাবে, সেই ভুলভ্রান্ত ধারণায় কিছুদিন কাজ করার পরেই কাজ ছেড়ে দেন। যাক, মা কেমন লাগছে বলো আগে, তুমি বলো, তারপর আগে জিজ্ঞাসা করবো।
হাতে নিয়ে বলো।
খুব ভালো, খুব ভালো লাগছে।
হুম
আর মানে এটা তো কোনোদিন দেখিনি, আজকে দেখছি, দেখলাম। কিন্তু আমরা তো একদিন যেতে পারলাম না, সে মানে আজকে তুই যেখানে গেলি সেখানে তো যেতে পারলাম না, প্রচণ্ড রোদ।
হুম
আজকে গেলেও মানে মানে আমি সেখান থেকে হয়তো আর আসতেও পারতাম না আজকের যে রোদ। সবাই মানে আমরা আশীর্বাদ করি তুই আরও বড় হ এবং সবার পাশে গিয়ে দাঁড়াতে যেন পারিস।
এরা কোথা থেকে এসছে বলো তোমার?
এটা আমেরিকা থেকে এসেছে।
আমেরিকা থেকে, যেইখান থেকে দিদি এসেছিল সেইখান থেকে এসছে।
হ্যাঁ,
তা বাবা বলো।
আমার বলার আর কিছু নেই, যা বলার তো তোর মা বলে দিয়েছে। আর
দিদিকে একবার সম্মান জানাই।
হ্যাঁ দিদিকে ফোন করবো, দিদিকে তো দিদিকে কালকে রবিবার আছে না,
হ্যাঁ, তো দিদিকে একবার ফোন করে জানা।
হ্যাঁ
কালকেই ফোন করবো দিদিকে। রবিবার দিদি বলছিল না রবিবার হলে ফোন করতে, দিদিকে বলবো। এরা অনেকভাবে সিলভার প্লে বাটন মানে পুরো হয়তো রূপোর, ব্যাপারটা সেটা নয়।
না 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 না, সেটা বুঝতে পারছি।
কতটা খুশি বলো মা বাবা তোমরা এটা আমাদের গ্রামে প্রথমবার
প্রচুর প্রচুর খুশি, প্রচুর খুশি।
হ্যাঁ, প্রথমবার এত কষ্টের ফলে সবার
একদম।
আরে এখন ইউটিউব মানে কেউ মানে আমার গ্রামে থার্টি পার্সেন্ট লোক জানে না ইউটিউবটা কাকে বলে।
আশীর্বাদে, যাই হোক সবার আশীর্বাদে ভালোবাসাতে ভালোবাসাতে যে ভালোবাসাতে যে এই সিলভার প্লে বটন পেয়েছিস, খুব ভালো লাগছে। আমরা আশীর্বাদও করছি তুই আরও বড় হ, এগিয়ে যা।
এই তোমাদের আশীর্বাদটা থাকলেই চলবে। তো যাই হোক, এই হচ্ছে সিলভার প্লে বাটন। আর বেশি কথা বলবো না, আর ভিডিওটা অনেক বড়ও করবো না। খিদা পেয়েছে প্রচুর, খেতে হবে। মা বাবা বসে আছেন, এখন রাত দশটার মতো বাজে, আমি এই বাড়ি এলাম, তো মা বাবাও খাবে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নতুন ভিডিওতে নতুন জোশে একদম। কারণ এটা এতদিন দেখছিলাম না, প্যাকেটের ভেতরে ছিল, সৌমেন আসেনি বলে। তো সৌমেন এসছে, আজকে আনবক্সিং হয়েছে, দেখেছি। এবার মনের ভেতরে একটা আলাদা জোশ চলে এসেছে যে কাজ করতে হবে, আরও আগে এগোতে হবে। সিলভার প্লে বাটন এসছে, গোল্ডেন প্লে বাটন আনতে হবে। তো যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।